স্যার এসে গেছেন?
হুম।
স্যার, আপনি মনে হয় বিকেলে কাউকে খুঁজছিলেন। যাকে খুঁজেছিলেন তাকে কি পেয়েছেন?
হ্যাঁ, যাকে খুঁজছিলাম তাকেই পেয়েছি।
কোথায় পেলেন?
এই তো কাছেই, রাস্তার এক পাশে বসেছিল।
যাক, ভালোই ভালোই বিপদটা কেটে গেল। ও আচ্ছা স্যার, ওই যে বড় সাহেব ফোন দিয়ে আপনার কথা জিজ্ঞেস করছিল বারবার, আপনাকে নাকি ফোন দিয়েছিল কিন্তু ফোনে পাওয়া যাচ্ছে না।
ও শিট, মিস্টার দাসের 4টা আর শিলার 7টা। আবার শিলার কাছে সেই জবাবদিহিতা। এত রাতে এখন আর ফোন করে কি বলা যায় যে না আমি ফিরে এসেছি? উনি নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছেন।
স্যার, স্যার আপনি একবার বড় সাহেবকে ফোন দেন।
এখন? উনি তো একটু অসুস্থ, নিশ্চয়ই এতক্ষণে ঘুমিয়ে পড়েছে।
বড় সাহেব বলেছে যে আপনার ফিরতে যতই রাত হোক না কেন সাথে সাথে ওনাকে ফোন দিয়ে একবার জানাতে।
উফ।